সম্পর্ক বাঁচানোর তাগিদে একাই সরি বলার দায়িত্বটা নিয়ে ফেলো না। সরি খুব একটা বড় শব্দ। সবসময় জানবে, তালি কখনো এক হাতে বাজে না। মনোমালিন্য হলে তুমি কিছু বলবে, সেও কিছু জবাব দেবে। তোমার কথার কিছু অভিমানের ঝাঁজ থাকলে তার কথাতেও থাকবে, এটাই স্বাভাবিক। তুমি যদি একাই সবসময় রিলেশনশিপ বাঁচানোর জন্য সরি বলতে থাকো, কোথাও গিয়ে নিজেকে বড্ড সস্তা করে দেওয়া হয়। কারণ সম্পর্কে দুজনের জায়গা হলো একটা পয়সার এপিঠ ওপিঠ। তুমি দুপা এগিয়ে এলে তাকেও এক পা এগোতে হবে। তুমি এক ইঞ্চি জমি ছাড়লে তাকেও কিছুটা ছাড়তে হবে। তাকেও বুঝতে সুযোগ দিতে হবে যে অন্যায় করলে ইগো ভেঙে সরিটা বলতে হয়। যদি তুমি দোষ না করেও সবসময় হাতে পায়ে ধরো, সরি বলে তার মন গলানোর চেষ্টা করো, তাহলে তো তোমার অন্যায়কে অন্যায় বলার কোনো দামই থাকে না। আর সে কোনোদিনই তোমার মূল্য বুঝবে না। সে যে অন্যায় করছে বা অন্যায় বলছে সেটা তাকে বুঝতে দাও। মিস করার আগেই যদি তুমি নিজেকে সহজলভ্য করে ফেলো, তাহলে সে তো মিস করার সুযোগটাই পাবে না। সে সত্যিই ভুল করেছে কিনা সেটা জাজমেন্টের কোনো দরকারই হবে না তার। তাই কিছু কিছু সময় চুপ হয়ে যাও, একেবারেই চুপ। কষ্ট হবে, ভীষণ কষ্ট হবে, তবুও বিচ্ছিন্ন থাকো। মিস করছো জেনে বুঝেও সঙ্গে সঙ্গে মেসেজের রিপ্লাই দিও না। মেসেজের রিপ্লাই দেওয়ার দরকার নেই। রিপ্লাই না পেয়ে গুচ্ছের মেসেজ পাঠানোরও দরকার নেই, কারণ তার ভুলটা তাকে উপলব্ধি করতে দাও।
তার দাম থাকলে তোমার আত্মসম্মানটাও নেহাত সস্তা নয়, সেটা তাকে মন থেকে বুঝতে দাও। না হলে অনেক সরির মধ্যে অনেক অন্যায় চাপা পড়ে যাবে। একটা সময় সে বিশ্বাস করতে শুরু করবে, সে যা করে সেটাই ঠিক, যা বলছে তাই ঠিক। প্রত্যেকবার তোমাকে নিচু করে আত্মসমর্পণ করাটাই তার কাছে একমাত্র সত্যি হয়ে যাবে। একটা সময় যখন সে এটা পাবে না, তখন তার কাছে এই সম্পর্ক বোঝা হয়ে যাবে। কারণ ততদিনে তার ধারণা হয়ে গেছে যে সে ভুল করতেই পারে না। তখন কিন্তু তোমারও এ সমস্ত কিছু খুব ভারী মনে হবে। তুমি না পারবে মায়া কাটিয়ে চলে যেতে, না পারবে নিজেকে বারবার ছোট করতে। এভাবে চলতে চলতে হয়তো তুমি মানুষটাই একসময় অদৃশ্য হয়ে যাবে। তখন যা করবে তোমার দোষ, যা বলবে তোমার ভুল, যা কিছু হবে সব তোমার অন্যায়। সহ্য করতে পারবে তো? কথায় কথায় ঝগড়া, তর্ক, মনোমালিন্য, সন্দেহ, সব শেষে কথা বন্ধ। তুমি ভিকটিম হয়েও তোমার মান ভাঙাতে হবে তোমাকেই, প্রত্যেকবার তোমার মান ভাঙাতে হবে। সারা জীবন এই দায়িত্ব বইতে ক্লান্ত হবে না তো? তাই সময় থাকতে রাশ টেনে ধরো। একমাত্র তখনই সরি বলো যখন তোমার অন্যায় থাকবে, কিন্তু অন্যের সরি বলার ভাগটা নিজের কাঁধে তুলে নিও না। রিলেশনশিপে বাঁচো, রিলেশনশিপকে ভাঙনের হাত থেকে বাঁচাও, কিন্তু আত্মসম্মানকে গলা টিপে মেরে দিয়ে নয়। সুস্থ সম্পর্কে সুস্থভাবে ভালোবাসায় ভালো থেকো।